শুনে নিন, কন্যা সন্তান যে বাড়িতে আসে, কি হিন্দু কি মুসলিম, এই হিন্দু ভাইয়েরা, এই মুসলিম ভাইয়েরা শুনে নিন, যে বাড়িতে কন্যা সন্তান আছে আপনার কপালটা খুব ভালো বলে সৃষ্টিকর্তা আপনাকে কন্যা সন্তান দান করেছে। এই কোরআনে লেখা আছে, শুনে নিন, এই কোরআনে লেখা আছে। তার আগে একটা করুণ দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি, হিন্দু মুসলিম শুনে নিন, করুণ দৃশ্য। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন। এমন সময় এক ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কি করছে জানেন? ঝরঝর করে কাঁদছে, কাঁদছে। তো নবীজি জিজ্ঞাসা করছেন, তুমি কাঁদছো কেন? লোকটি বলছেন, হে নবী, পৃথিবীতে আমি অনেক পাপ করেছি, মাফ হয়ে যাবে। পৃথিবীতে অনেক পাপ করেছি, মাফ হয়ে যাবে। একটা পাপ মনে হয় আমার মাফ হবে না। কি আশ্চর্য! বলছে, কি এমন পাপ করেছো তোমার মাফ হবে না? কি এমন পাপ করেছো তোমার মাফ হবে না? তখন ব্যক্তিটি বলছেন, হে নবী, হিন্দু ভাইয়েরা মুসলিম ভাইয়েরা শুনে নিন, ইসলামে নারীর মর্যাদা কোথায় আছে আপনি ভাবুন। ব্যক্তিটি বলছেন, হে নবী, এই পৃথিবীতে সৃষ্টিকর্তা আমাকে একটা কন্যা সন্তান দান করেছিলেন, একটা কন্যা সন্তান দান করেছিলেন, আর আমি সেই কন্যাটি নাম রেখেছিলাম সাকিলা। কি বললাম ভাই? সাকিলা। মেয়েটি দেখতে অতীব সুন্দরী ছিল, আমারই কলিজার টুকরা কন্যা। মেয়েটির বয়স হলো আট বছর। ক বছর? আট বছরের কন্যাকে, জীবিত কন্যাকে আমি পিতা হয়ে জীবিত কন্যাকে পুঁতে মেরে ফেলেছি। সে কি, জীবিত কন্যাকে পুঁতে মেরে ফেললে কিভাবে? প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে লোকটি বর্ণনা দিচ্ছেন, শুনলে অবাক হয়ে যাবেন। বলছে, আমি একদিন আমার স্ত্রীকে বলেছি, সাদের স্ত্রী, আমার এই কন্যাটাকে সুন্দর করে সাজিয়ে দাও, মেলা দেখাতে নিয়ে যাব। আমার স্ত্রী বাচ্চাটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমি এক হাতে মেয়েটির হাত ধরেছি, অপর হাতে কোদাল নিয়েছি, কোদাল কোদাল নিয়ে দুই পাহাড়ের মাঝখানে সমতল ভূমি দেখতে পেয়েছি। সেখানে গিয়ে কোদাল দিয়ে গর্ত খুলে যাচ্ছি। মেয়েটি আমাকে বলছে, মেয়েটি আমাকে বলছে, আব্বা আব্বা, তুমি এখানে গর্ত খুলছো কেন? কখন মেলা দেখাতে নিয়ে যাবে? আমি কোনো দিকে খেয়াল না করে গর্ত খুলেই চলেছি। যখন অনেকটা গর্ত খোলা হয়ে গেছে, মেয়েটির হাতে পায়ে দড়ি বাঁধতে শুরু করেছি। মেয়েটি ঝরঝর করে কাঁদছে। তুমি কাঁদছে আর বলছে, আব্বা, তুমি আমাকে মেলা দেখাতে নিয়ে যাবার নাম করে তুমি এখানে আমার হাতে পায়ে দড়ি দিয়ে বাঁধছো কেন? কারণটা কি জানতে পারি? আমি নিষ্ঠুর পিতা, কোনো দিকে খেয়াল না করে মেয়েটির হাতে পায়ে দড়ি বেঁধে গর্তের ভিতরে ফেলে দিলাম জীবিত কন্যাকে। তারপরে করলাম কি, মেয়েটির মৃত্যুকে নিশ্চিত করতে গিয়ে আমি দূর থেকে একটা বড় পাথর আনলাম, দূর থেকে বড় পাথর এনে মেয়েটির মাথায় সজোরে মেরে দিলাম। মারা যাবার আগে মেয়েটি বাবা রে বলে চিৎকার করে উঠেছিল, হে নবী, পৃথিবীতে অনেক পাপ করেছি, আমার মাফ হয়ে যাবে, দৃঢ় বিশ্বাস, কিন্তু এই পাপটা কি আমার মাফ হবে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দৃশ্যের এই দৃশ্যের কথাটি শুনে ঝরঝর করে কাঁদছেন, ঝরঝর করে কাঁদছেন। কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমি মুহাম্মদ বলে যাচ্ছি, আমি মুহাম্মদ বলে যাচ্ছি, কোন ব্যক্তির যদি তিন বা তিনের অধিক কন্যা হয় আর সেই পিতামাতা যদি সেই কন্যা তিনটেকে ভালো করে লালিত পালিত করে ভালো জায়গায় বিবাহ দিতে পারে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাচ্ছি, আমি যে স্বর্গে থাকবো, আমি যে হেভেন, যে স্বর্গে যে জান্নাতে থাকবো, ওই তিন কন্যার বাপের একসঙ্গে দেখা হবে। এখানে হিন্দু মুসলিম সকলকে বলছি, কন্যা সন্তান হয়েছে বলে নারীর দোষ। চলুন মেডিকেল সায়েন্স কি বলছে দেখি। ক্লাস টেন এর জীবন বিজ্ঞান বলে একটা চ্যাপ্টার আছে, বইটার নাম জীবন বিজ্ঞান লাইফ সায়েন্স, চ্যাপ্টারটার নাম জেনেটিক্স বা বংশগতি। বংশগতি বিদ্যার জনক হলো গ্রেগর জোহান মেন্ডেল। দুটো সূত্র আবিষ্কার করেছিলেন, পৃথক বন্টনের সূত্র, স্বাধীন বন্টনের সূত্র। এক্স আর ওয়াই কে দিয়ে মটর গাছ কিনে গবেষণা করেছিলেন। বিজ্ঞান বলছে কন্যা সন্তান হয় বাপের কারণে, মায়ের এতে কোনো হাত থাকে না। আর কি আশ্চর্য, শাশুড়ি তার বৌমাকে বলছে ওর পেটে বেটা ছেলে নেই। ছি ছি ছি, দোষ যদি দিতে হয় তুমি তোমার ছেলেকে দাও, বৌমাকে নয়। এবার আসুন কোরআন কি বলছে দেখি, কোরআনের কি লেখা আছে দেখি। কোরআনের পঁচিশ নম্বর খণ্ডে বা পারাতে সাত নম্বর পৃষ্ঠাতে এগারো নম্বর লাইনে সূরার নাম সূরা শুআরার মধ্যে বলা হয়েছে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা। সৃষ্টিকর্তা বলছেন আসমান পৃথিবী জমিনের সৃষ্টিকর্তা হলাম আমি, আমি মালিক, আমি যা খুশি তাই সৃষ্টি করতে পারি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যাকে খুশি তাকে শুধু কন্যা দান করি। ঠিক না বেঠিক? এখানে অনেক মানুষ আছে হিন্দু মুসলিম, কারো দুটো মেয়ে রয়েছে, কারো তিনটে মেয়ে রয়েছে, নেই? আবার বলছেন ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আমি যাকে খুশি তাকে পুত্র দান করি। কারো তিনটে পুত্র সন্তান, দুটো পুত্র সন্তান, কন্যা সন্তান নেই। আবার সৃষ্টিকর্তা বলছেন আও ইজাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আমি যাকে খুশি তাকে পুত্র কন্যা উভয় দান করি। দেখবেন দুটো ছেলে দুটো মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। আবার সৃষ্টিকর্তা বলছেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি যাকে খুশি তাকে পুত্র কন্যা তাকে বঞ্চিত করে বাঁজা করে রাখি। নেই? কোটি কোটি টাকার মালিক ছেলে হয়নি, মেয়ে হয়নি, তাহলে নারীর দোষ দেন কেন আপনারা? করজোড়ে আপনাদের বলে যাচ্ছি, এটা একটা মারাত্মক খারাপ কাজ, মারাত্মক খারাপ বদনাম হিন্দু মুসলমানের মধ্যে রয়েছে। কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে, কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে, সেখানে প্রচুর পরিমাণ মেয়েকে, বৌমাকে প্রেসার ক্রিয়েট করা হয়। অনেক স্বামী এখানে আছে, কন্যা সন্তান হলে মুখটা বেঁকে যায়। আরে কন্যা সন্তান পুত্র সন্তান কি বলছেন? কত ছেলে আছে বাপের ভাত দেয় না, ঠিক না বেটি? আর কত মেয়ে আছে বাপের মুখকে উজ্জ্বল করে, ঠিক না বেটি? আপনি ভেবেছেন? কোনোদিন ভাবেননি।
ছেলেই কি আপনার মুখকে উজ্জ্বল করে? কত ছেলে আছে বাপের মুখে একদম কি বলবো অপমানিত লাঞ্ছিত করে দেয় বাপকে তার ব্যবহারে ছেলে। আর কত মেয়ে আছে এমন ব্যবহারে বাপের মুখ উজ্জ্বল হয়, হয় না? তাহলে আপনি এটা কেন দেখছেন কন্যা সন্তান পুত্র সন্তান? এক নম্বর এই রোগটাকে আপনারা তাড়ান। হিন্দু মুসলিম জ্ঞানী গুণী বুদ্ধিজীবীদের কাছে আমার একান্ত আবেদন, এই রোগটাকে আপনাকে তাড়ানোর চেষ্টা করুন। চলুন আমরা হিন্দু মুসলিম উভয় দেখতে যাই যে নারী পুরুষ এই যে বিভেদটা তৈরি করে রেখেছি আমরা, যে কন্যা সন্তান হলে মুখ বেঁকে যাবে, পুত্র সন্তান হলে মিষ্টি বিলাই করবে। আরে চিত্তরঞ্জন হসপিটালে, চিত্তরঞ্জন হসপিটালে আমি আমার মাকে নিয়ে পঁয়তাল্লিশ দিন পড়েছিলাম। আমি আমার মাকে নিয়ে পঁয়তাল্লিশ দিন চিত্তরঞ্জন হসপিটালে পড়েছিলাম। অনেক মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে, কেউ বিশ্বাসই করতে পারে না Abdullahil Maruf সাহেব এইখানে দাঁড়িয়ে থাকবে গাছের তলায়, এখানে ওখানে। তো অনেকে পরিচিত হয়েছে। তো যখন পুত্র সন্তান হচ্ছে, শুনছি অনেকের পুত্র সন্তান হচ্ছে ডেলিভারি হতে মিষ্টি এনে হসপিটালে খালি বিলোচ্ছে, আর অনেকের কন্যা সন্তান হচ্ছে কোনো মিষ্টি বিলানোর কোনো ব্যাপারে নেই। কি আশ্চর্য! এটাকে ত্যাগ করুন, অনুরোধ করলাম। এক নাম্বার। দুই নাম্বার এবার প্রশ্ন আসছে আর একটা। আচ্ছা, কালো রং তৈরি করার মালিক কে? জোরে বলুন। ফর্সা রং তৈরি করার মালিক কে? কত সুন্দর মানুষ আপনারা, কি হিন্দু মুসলিম, কত ভদ্রভাবে বললেন যে কালো রং তৈরি করার মালিক সৃষ্টিকর্তা আর ফর্সা রং তৈরি করার মালিক সৃষ্টিকর্তা। ওটা তো এখানে দাঁড়িয়ে ফর্স বললেন, প্র্যাকটিক্যাল করেছেন? কালো রং তৈরি করার মালিক যদি সৃষ্টিকর্তা হয়, তাহলে কালো মেয়েকে মেয়েকে বিবাহ দিতে গেলে কুড়ি হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা লাগে কেন? লজ্জা করে না? কালো রং মেয়েকে বিবাহ দিতে গেলে টাকা লাগে কেন বেশি? এই যুবক ছেলে, বিবেককে প্রশ্ন করো। কোরআন বলছে, আগে আমি বাস্তবটাই বলি কিছু। চলো, কালো মেয়েকে বিবাহ করতে গেলে আপনার গায়ে রাগ ধরে, কালো মেয়েটা তোমার পছন্দ হয় না, কালো মেয়েটা তোমার পছন্দ হচ্ছে না, আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে বলছো কালো রং তৈরি করার মালিক আল্লাহ, ফর্সা রং তৈরি করার মালিক আল্লাহ। তো কালো মেয়েকে একটা বিয়ে করে দেখাও না দেখি। তা করবে না, তা করবে না। এজন্য আপনাদেরকে বলে দিচ্ছি, শুনে নিন, কালো রং তৈরি করার মালিক সৃষ্টিকর্তা এই কোরআনে আছে, ফর্সা রং তৈরি করার মালিক আল্লাহ। অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। একুশ নম্বর খণ্ডে বা পারাতে পাঁচ নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইনে বলা হয়েছে সূরা রুমে, সেখানে বলা হয়েছে সৃষ্টিকর্তা বলছেন তোরা আমাকে মানবি কেন? তোরা একবার চিন্তা কর, তোদের গায়ের রংটা আমি আলাদা করেছি, তোদের মুখের ভাষাটাও আমি সৃষ্টিকর্তা আলাদা করেছি।
ভাবতে পেরেছেন? কালো মেয়েকে বিবাহ করতে গেলে এক্সট্রা টাকা আপনাদের এখানে লাগে, অনেক জায়গাতে লাগে, কি হিন্দু কি মুসলিম। আচ্ছা, আপনাদের এখানে একটা প্রশ্ন করছি এবার, এই রোগটাকে তাড়ানোর চেষ্টা করুন, এই রোগটাকে তাড়ানোর চেষ্টা করুন হিন্দু মুসলমান জ্ঞানী গুণী। চলুন দেখি। আর একটা প্রশ্ন করছি, আপনাদের এখানে দেগঙ্গা বাজারে পাঁঠা বিক্রি হয়? আরে ভাই বলুন না, হয়তো খাসি বিক্রি হয়? হ্যাঁ, আমি ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি, ওই পাঁঠা ওই খাসির কথা বলিনি। দুই পায়ে পাঁঠা দুই পায়ে খাসি, ওটা তো চার পায়ে। ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়েছে, মেয়ের বাপের কাছ থেকে নেয় বিয়ের পণ। লজ্জা করে না? আপনারা জানেন এখানে কত হিন্দু মুসলমান আছে, কন্যা দায়ে তারা ভিক্ষা করে, মেয়ের বাপেরা কন্যা দায়ে ভিক্ষা করছে। আরে ধার করা মানেও একটা এক প্রকার ভিক্ষা। কারোর কাছে মেয়ের জন্য ভিক্ষা করা ডাইরেক্ট ভিক্ষা করা। আর কি করছে, একজনের কাছে হাতে পায়ে ধরে বলছে ভাই পাঁচ লাখ টাকা ধার দে, আমার মেয়েটার বিয়ে দিই। ভাবতে পেরেছেন? যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী রবীন্দ্রনাথের লেখা, দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা, ইয়াম্মা গাড়ি, পাঁচ ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি Abdullahil Maruf বলে যাচ্ছি, মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে, ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্টার পাওয়া ছেলের থেকে ভালো। লজ্জা করে না? কন্যা দায়ে কন্যা দায়ে নিজের বোনকে কি অবস্থা করতে হচ্ছে। আজ দেখেন এখানে যত মানুষ বসে আছেন, এনারা ডাইরেক্ট ফোন নেয় না, ইনডাইরেক্ট ফোন নেয়। ছি ছি ছি, লজ্জা করা উচিত। আপনি নামাজি না, আপনার গালে দাড়ি রেখেছেন। আরে মুসলমান কাকে বলে? গালে দাড়ির নাম মুসলমান? হ্যাঁ, গালে দাড়ি রাখার নাম শুধু মুসলমান? চলুন দেখি, দেখে নি। এই জেলাটার নাম উত্তর চব্বিশ পরগনা, তাই তো নাকি? এই জেলাটার নাম উত্তর চব্বিশ পরগনা। আচ্ছা, এর পরের জেলা হলো কলকাতা, তারপরের জেলা নদী পার হয়ে জেলাটার নাম হলো হাওড়া, তাই তো নাকি? হাওড়া বলে একটা জেলা আছে, হাওড়া জেলার বাগনান বলে একটা থানা আছে, নাম শুনেছেন? বাগনান। বাগনান। কদিন আগে বাগনান কলেজে গিয়েছিলাম একটা লেকচার দিতে, তো বাগনান কলেজে গিয়ে কথাটা আমি তুলে ধরেছিলাম। কি মুসলমানটা কে? গালে দাড়ি রাখলে শুধু মুসলমান নাকি? আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছেন?
এ গ্রেট পোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা অনেক বড় দাড়ি ছিল আমার থেকে। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের গালে দাড়ি গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গালেও দাড়ি আছে। মুসলমান নয়। যদি বলেন মাথায় টুপি দেওয়ার নাম মুসলমান, আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছেন? এ গ্রেট ন্যাশনাল হিরো, যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরুও মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত, পাঞ্জাবিরাও পাগড়ি পরে। এটা মনে রাখবেন। যদি বলেন লজ্জাস্থানের আগার চামড়া কাটার নাম মুসলমান, চলুন দেখে নিন, এই পুরুষ লিঙ্গের আগার অংশ কেটে দেবার নাম মুসলমান যদি হতো, তাহলে শুনে নিন, এই পৃথিবীতে হান্ড্রেডে ফর্টি পার্সেন্ট, হান্ড্রেডে টেন পার্সেন্ট সনাতন ধর্মের মানুষ বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। হান্ড্রেডে ফর্টি পার্সেন্ট ইহুদি বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। হান্ড্রেডে ফিফটি পার্সেন্ট খ্রিস্টান বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। হান্ড্রেডে ninety nine point nine percent, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলবেন না, ninety nine point nine percent মুসলিম মুসলমান তারা বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। এবার আসছি ইতিহাসটা জেনে নিন। এই পুরুষ লিঙ্গের আগার চামড়া সর্বপ্রথম কে কেটেছিল শুনে নিন। সর্বপ্রথম এই পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটেছিলেন সেই ব্যক্তিটির বয়স ছিল বিরাশি বছর। বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে সৃষ্টিকর্তার অনুমতিতে তিনি মুসলমানি বা খাতনা হয়েছিলেন। তিনি হলেন কে? হযরতে ইব্রাহিম নবী, ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানটা কে? কোরআন শরীফ পড়লে মুসলমান? চলুন, ভাবতে পারবেন না, কল্পনার বাইরে হয়ে যাবে। আপনি গালে দাড়ি রেখেছেন, মাথায় টুপি দিয়েছেন, পাপ কাজেও লিপ্ত হয়েছেন, হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে উনি তাহাজ্জুদের নামাজ পড়ছে। চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। বাহ! আমরা হারাম বলতে কি বুঝি? হিন্দু মুসলিম হারাম বলতে বুঝি। কোরআনে কতটা হারাম আছে জানেন? শুনে রেখে দিন। এই কোরআনে লেখা আছে আড়াইশোটা হারাম। কত কত? আড়াইশোটা হারাম আছে, আড়াইশো রকমের হারাম আছে, আড়াইশোটা হালাল আছে। দেখবেন কয়েক কটা হারাম তুলবো, এ ভাই তুলবো? আচ্ছা বলুন তো, আমি ঝটপট প্রশ্ন করছি, চটপট উত্তর দিন। পুত্র সন্তান দেওয়ার মালিক কে? জোরে বলুন। এই কন্যা সন্তান দেওয়ার মালিক? এই হিন্দু মুসলিম, পুত্র সন্তান দেওয়ার মালিক যদি সৃষ্টিকর্তা হয়, কন্যা সন্তান দেওয়ার মালিক যদি সৃষ্টিকর্তা হয়, তাহলে একটা মেয়ে ছেলের চারটে কন্যা হয়েছে বলে তার স্বামী তাকে ডিভোর্স দিয়েছে, বলে তোর পেটে বেটা ছেলে নেই, তুই বেরো।
লজ্জা করে না? লজ্জা করে না? আপনারা কি জানেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বাড়িতে কন্যা সন্তান বেশি সেই বাড়িতে সৃষ্টিকর্তার করুণাও বেশি। জোরে বলুন। মুসা বলে একজন নবী আছে, নাম শুনেছেন? ইহুদিদের নবী। ইহুদিদের সময় তিনি এসেছিলেন। ইহুদিদের নবীর নাম হলো মুসা নবী। তো সেই মুসা নবী সৃষ্টিকর্তাকে একদিন বলছেন, হে সৃষ্টিকর্তা, আপনি খুশি হলে কি করেন? তো সৃষ্টিকর্তা বলছেন, আমি খুশি হলে মুসা আকাশ থেকে পানি বর্ষণ করি। দুই নাম্বার, তার থেকে বেশি খুশি হলে কি করেন? সৃষ্টিকর্তা বলছে, মুসা, তার থেকে বেশি খুশি হলে, তার থেকে বেশি খুশি হলে কি করি? বাড়িতে অতিথি পাঠিয়ে দিই, মেহমান পাঠিয়ে দিই। এই হিন্দু মুসলিম মনে রাখবেন, বাড়িতে অতিথি আসা মানে আপনার শুভ আগমন হচ্ছে, কিছু ভালো জিনিস ঘটবে। অনেক ব্যক্তি আছে অতিথি বাড়িতে আসার আগে, কুটুম বা আত্মীয় আসার আগেই দেখবেন ও ফোনে কেটে দেয়, বাড়িতে কেউ নেই, সরে পড়ে। এটা অভদ্রতার পরিচয়, মনে রাখবেন। তারপরে মুসা নবী সৃষ্টিকর্তাকে বলছেন, ও সৃষ্টিকর্তা, সব থেকে বেশি খুশি হলে আপনি কি করেন? সৃষ্টিকর্তা বলছেন, আমি যখন সব থেকে বেশি খুশি হয়ে যাই ওই ব্যক্তির বাড়িতে কন্যা সন্তান দান করি। ভাবতে পেরেছেন? আপনি কোথায় আছেন? আপনি কোথায় আছেন? আপনি চারটে কন্যা হয়েছে বলে, চারটে কন্যা হয়েছে বলে কি হিন্দু কি মুসলিম, এই কুকুরগুলোকে তাড়িয়ে দিন তো ভাই একটু। ওই কুকুরগুলো দিয়ে একটা এক্সাম্পল দিতাম, কিন্তু দেওয়াটা ঠিক হবে না, এই ইউটিউবার আবার এটাকে অপব্যাখ্যা করে ছেড়ে দেবে। ছাড়বি না তো বাবা? তাহলে বলবো বলবো এই দেখেন, ওই দুটো কুকুর একটা কুকুরকে তাড়া করছে, কারণ কি? তার মানে ওই দুটো কুকুরের এরিয়া হলো এইটা, ও হচ্ছে অন্য এরিয়ার লোক, ওই এরিয়া থেকে ওই এরিয়া থেকে এই এরিয়ায় ঢুকে পড়েছে। এরা যতক্ষণ ওকে ঘেউ ঘেউ করে তাড়িয়ে ওপারে না দিচ্ছে, বর্ডার পার করছে, ততক্ষণ পর্যন্ত এখানে এরা চুপ করবে না। তো এই বাংলার জমিনে, এই পশ্চিম বাংলাতে এমন কিছু এমন কিছু ব্যক্তি আছে, তার এরিয়ায় ঢুকলে ঘেউ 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 করে তাকে এরিয়া ছাড়া করে তারপরে শুনবে। খারাপ সেন্স নেবেন না, সোনা মাইন, এক্সকিউজ মি। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, ধর্মীয় ব্যক্তিদের কাছে আমার করজোড়ে নিবেদন, আবেদন নিবেদন, আপনারা এটাকে একটু খারাপ সেন্স নেবেন না, একটু নিজেকে একটু মাইন্ডে ঠিক রাখবেন। চলুন এবার আসছি যে কথা বলছিলাম আপনাদের কাছে, কি একটা কথা বলছিলাম এখনই, খুব গুরুত্বপূর্ণ কথা, কন্যা সন্তান, তাই তো?